মীন রাশির আগস্ট মাসের রাশিফল জ্যোতিষীদের অনুমান অনুযায়ী কেমন কাটবে, কি কি হতে চলেছে, কি কি অপেক্ষা করে রয়েছে মীন রাশি জাতকদের আগস্ট মাসে, চলুন দেখে নেওয়া যাক আগস্ট মাসের রাশিফল মীন রাশির। মীন রাশির উপাদান হচ্ছে জল, রাশির অধিপতি বৃহস্পতি, আরাধ্য ঈশ্বর শ্রী বিষ্ণু নারায়ণ। শুভ রং হচ্ছে মীন রাশির জন্য হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 9, 12, 97, শুভ দিক হচ্ছে উত্তর এবং পূর্ব, শুভ ধাতু হচ্ছে ব্রোঞ্জ, শুভ পাথর হচ্ছে পোখরাজ এবং সপ্তাহের শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার, সোমবার এবং মঙ্গলবার। আসুন দেখে নেওয়া যাক আগস্ট মাসে কি কি হতে চলেছে, কেমন কাটতে চলেছে আগস্ট মাস মীন রাশির জাতকদের। আগস্ট মাস কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিছু বিষয়ে সতর্ক থাকার মাস হতে চলেছে। পুরো মাস জুড়ে শনি মহারাজ আপনার দ্বাদশভাবে বক্রী অবস্থায় থাকবেন, যার কারণে কিন্তু আপনাকে আপনার স্বাস্থ্য এবং আপনার ব্যয়ের দিকে আরও মনোযোগ দিতে হবে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধানে থাকুন, একটু দেখে শুনে চলাফেরা করুন। গুরুজনের সঙ্গে মনোমালিন্য থাকলে সেটা কিন্তু মিটে যাবে এই মাসে। বাড়িতে পূজা পাঠ নিয়ে আলোচনা হতে পারে। অসুস্থতার কারণে কিন্তু কাজে ব্যাঘাত ঘটতে পারে। আর্থিক সমস্যা মেটাতে ধার করতেও হতে পারে। দাম্পত্য কলহের যোগ আছে কিন্তু। ভাই বোনের সম্পর্কের সমস্যা মিটে গিয়ে উন্নতির যোগ। বাড়িতে অশান্তি বাড়তে পারে এই সময়। অর্থভাগ্য মোটের উপর ভালোই থাকবে। যারা সম্পদ কেনা বেচা করেন তাদের ভালো ফল পেতে পারেন এই মাসে। দরকারে বন্ধুদের কাছ থেকে কিন্তু আপনারা সাহায্য খুবই পাবেন। প্রেমের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারেন। শেষের দিকে কিন্তু সংসারের জন্য খুব সুখের সময়। বিদেশে যারা পড়াশোনা করেন তারা ভালো ফল পাওয়ার আশা রাখতে পারেন এই মাসে। অযথা কারোর সঙ্গে কিন্তু অশান্তি করবেন না, যেটা কিন্তু পুলিশ পর্যন্ত গড়াতে পারে, সেই জন্য সতর্ক থাকুন। একটু নিজে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন সব কিছু বিষয়। এদিকে কিন্তু সম্পদের ব্যাপারে পরিবারের তরফ থেকে আর্থিক সহায়তা পাবেন আপনি। পরিবারের ক্ষেত্রে কিন্তু পরিবারের কোনো ছোট সমস্যা খুব বড় আকার নিতে পারে। সম্পর্কের ব্যাপারে বাইরের সম্পর্ক নিয়ে মাসের মধ্যভাগে কিন্তু চাপ বাড়তে পারে। পেশার ব্যাপারে যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন তাদের কিন্তু বিশেষ সেইভাবে চাপ নিতে হবে না, মাসটা ভালোই যাবে আপনাদের। এদিকে পরিবারের তরফ থেকে কিন্তু আর্থিক সহায়তা পাবেন। পরিবারে কোনো ছোট সমস্যা খুব বড় আকারও নিতে পারে। এদিকে বাইরের সম্পর্ক নিয়ে মাসের মধ্যভাগে চাপ বাড়তে পারে। যারা চাকরি করছেন, ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ এই সময় চাপ নিতে হবে না, মোটামুটি ভালোই যাবে আপনার এই মাসটা। আর্থিক বিষয়ে কিছু সতর্কতা প্রয়োজন হবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় আয় বৃদ্ধি পাবে। আপনার কর্মক্ষেত্রে আপনাকে সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে, তবে আপনার সহকর্মীরা আপনাকে পূর্ণ সমর্থন দেবে এবং তাদের কারণে আপনার মনোবল বৃদ্ধি পাবে, যা কর্মক্ষেত্রে আপনার অবস্থাকে অনেকটাই উন্নত করবে। মীন রাশির জন্য জ্যোতিষীর উপায়: ১. প্রতি বৃহস্পতিবার ভগবান শ্রী বিষ্ণুর উপাসনা করা উচিত। ২. সামগ্রিক সুস্থতার জন্য প্রতিদিন বা অন্তত রবিবারে আদিত্য হৃদয় স্তোত্রম পাঠ করলে উপকার হবে। ৩. পিঁপড়ে এবং পায়রাকে প্রতিদিন বা অন্তত প্রতি মঙ্গলবার এবং শনিবার খাওয়ালে উপকার হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর এরকমই ভিডিও দেখার জন্য TOP LATEST NEWS subscribe করে পাশে থাকবেন। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।